বাসে তো এই সমস্যা না। Tata bye bye Habra. ব্যাঙ্গালোরকে tata bye bye করে এসেছিলাম, এখন হাবড়াকে টাটা বাই বাই।
তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, আর ভোর ছটার বাস ধরে আমরা হাবড়া থেকে আসানসোলের দিকে রওনা দিচ্ছি। আমরা চব্বিশ তারিখ এসেছিলাম হাবড়া, আর আমাদের আজকে ইয়েতে যাওয়ার কথা ছিল, ইন্টারসিটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু ইমার্জেন্সি একটা কারণে আমাদেরকে ভোরবেলাতে বেরোতে হচ্ছে। তো দেখো আমরা এখন শক্তিগড়ে এসে পৌঁছে গেছি। বাসে আমি খুব একটা ভিডিও করিনি রাস্তার। শক্তিগড়ে নেমে চলো তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কই বাবান কই গেল? ও দাদা ভাই ফুড পার্ক। মন্ডা নাই, মন্ডা ফন্ডা নাই, মন্ডা নেই, মন্ডা। আর এগুলো কি হলো? মোয়া, মোয়া। এই ইয়ে নেই, কি বলে মন্ডা নেই। এই ছানার কেক ফেক আছে, এগুলো খাবি? হ্যাঁ। ও বাবারে, আজকে আবার একটা বড় মায়ের, আজকে আবার একটা চমৎকার ঘটলো। বড় মায়ের নাম নিয়ে বাসে উঠেছিলাম, মানে ঘর থেকে বেরিয়েছিলাম, তো আমার এক ফোঁটা শরীর খারাপ করেনি এখনো পর্যন্ত। শক্তিগড়ে নেমেছি, এখনো কোনো রকম কোনো শরীর খারাপ করেনি। এখানে একটু টয়লেটে গেলাম, মানে খুব এখনো পর্যন্ত বাসে এত দূর এলাম, কোনো রকম অস্বস্তি হয়নি। জানি না, কাল রাত থেকেই আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। এই একটু সীতাভোগ নেবে নাকি? হ্যাঁ, এই সীতাভোগ নেবে বলছি, সীতাভোগ নেবে নাকি একটুখানি? প্যাকিং প্যাকিং হ্যাঁ নিয়ে নাও। ছেলে একটা ল্যাংচা খাচ্ছে, আমরা ল্যাংচা নেবো না, একটু সীতাভোগ নেবো, একটু সীতাভোগ নেবো, ভালো খেতে। এগারোটা ষোলো মিনিট চৌত্রিশ সেকেন্ড, আমরা এখন দুর্গাপুরের সিটি সেন্টার ছাড়লাম। এগারোটা ষোলো।
আশা করি আর ওই হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ঢুকে যাব। বাহ, ওখানে আবার কি একটা ডাইনোসরটা দেখো, ডাইনোসর। ও তাই ভালো, এটা ওখানে ওটা ওখানে। হুম, এই হচ্ছি আমরা। এই কেমন আছো তোমরা? কেমন আছো? এই কেমন আছো?
क्या हुआ? যা লেট হেলা।
আমার মনে হচ্ছে না তো এইদিকে তো ঢুকে আছে মনে
তোমাদের স্টেপনি থাকে না? না
হচ্ছে
তাহলে কি হবে?
আমার ফিল আসছিল একটা, আমার একটা ফিল আসলো না নিচে করে
আমরা আসানসোলে নামলাম, বাস থেকে নামলাম, নেমে আমাদের যে টোটো, দেখো ওইদিকে পড়ে না যায়, রাখছো কোথায়?
আমার মনে হয় এগুলো উচিত না, থাক এখানে। পড়লে কি আছে, পড়লে পড়লে না, তো রাখলাম তো।
নালা নর্দমা।
আর ব্যাগটা কোথায় গেল? বাপা বাপি,
ওই ঝগড়া শুনতে গেছে, চিৎকার হচ্ছে কিসে কিসে চিৎকার হচ্ছে, চলে গেছে।
কোথায় যায়
দিয়ে আমাদের যে মানে টোটো ফোন করেছিলাম, আমাদের ওখান থেকেই একদম এলো। তার আবার টায়ার পাংচার, টায়ারটা পাংচার হয়ে গেছে।
আর এখানটা ছাওয়া আছে,
হ্যাঁ রোদে যাস না, রোদে যাস না, ছায়াতে দাঁড়া।
বাপিকে ডেকে চলে আয়।
দিয়ে আবার সারাতে গেল। কি অবস্থা।
প্রথম এরকম জীবনে পড়লাম, কখনো হয়নি, নিজের স্কুটারে হয়েছে।
হ্যাঁ আমরা আমরা এত দূর যে বাসে এলাম আজকে, সত্যি একদম জার্নিটা বুঝতে পারিনি, কিন্তু এই শেষ মুহূর্তে এসে বুঝিয়ে দেয়,
বলবে
খুব বিরক্ত। যে আমাদের টোটো হাওয়া দিয়ে নিয়ে এসছে, দেখা যাক বাড়ি অবধি পৌঁছতে পারি কিনা।
ও তুমি এবার এদিকে চলে এলে, উফ বাবা, যা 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 যা, আবার অমনি করো না,
নে ঠেলা, চল বস
তুমি এদিক ওদিক করছো কেন? বসে যা।
বস না, বস না।
চাপবই না আমি, চলা।
ও কি হাওয়াটা দিয়ে দিলে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওখানে নিশ্চিন্ত মনে করা যাবে।
কতক্ষণ থাকবে হাওয়াটা, ওটা হচ্ছে কথা।
এই যে আমরা এখন বোনের বাড়িতে এসেছি। বোন আলু পোস্ত আর ডাল ভাত রান্না করেছে।
হয়নি, পোস্তটা
ও হচ্ছে। আমরা এখানে দুপুরবেলায় ভাত টাত খেয়ে তারপরে যাবো। আমার মুখটা এখন দেখাবো না, আমরা এবার স্নান করব।
কেন তোমার মুখটা ভালো লাগছে তো? আমি একবার ফোন করলাম, তখন কটা নটা বাজছে। যদি সেই না ও শাড়ি করে কিনবে আর জমা
তোমাদের পাশে থাকবে তো জানতাম এরপরে কাঁচা হবে, ওটাও বললাম যে তোমাদের
আর একজন ঢুকে যাবে জামাটার মধ্যে।
হুম
ঋতুদিকে দিলাম আট,
হুম
আমি আলুগুলোকে সেদ্ধ করে দিলাম,
তোমাকে দিলাম সেভেন পয়েন্ট ফাইভ, ঋতিকাকে দিলাম সেভেন,
হুম
আলুগুলোকে ধুলাম, ধুয়ে আলুগুলোকে সিটি মেরে দিলাম।
আর দিয়ে তারপর আর বন্ধুকেও
কাটাকাটি ঝামেলা দিয়ে যাবো না, শালা কে কখন কেটে
সেই যখন দাদু মারা গেছিলো,
দিয়েছি পাঁচ দিয়েছি, ওটা হাঁটাবো আমি এমনি দিয়ে দিয়েছি, ব্যাস ওগুলো কোনো
হুম
দাদু মারা গেছিলো আর ফুল জেঠু এসেছিলো, দিয়ে সেই আলু সেদ্ধ করে আলু পোস্ত করেছিলাম পেঁয়াজ দিয়ে।
কাজের না। এবার লেগেছে, আমি নাকি দু বছর আগে ঋতিকা থেকে দশে দশ দিয়েছিলাম,
হ্যাঁ, ফুল জেঠু বলছে অপূর্ব অপূর্ব,
হুম
পেঁয়াজ তো দিতে পারলাম না, না
আবার যে বলে ও বলছে এবার
কি সুন্দর খাওয়া।
শাশুড়ি খাবে,
লেগে গেছে।
হ্যাঁ
নাহলে পেঁয়াজ দিয়ে আমার শ্বশুর এইটি খুব পছন্দ করতো।
এবার আমাদের পুরো আধা ঘন্টা ডিসকো চললো ওই নিয়ে,
শিউলি অত রান্না করতে হবে,
আচ্ছা,
পুরো ডিবেট চলে, পুরো ডিবেট
শোন শোন আলু পোস্ত করে দাও তো, প্রায় বলতো আমাকে।
হ্যাঁ,
চলেছে এবারে।
হ্যাঁ আলু খেলেই হবে নাকি, সবজি খেতে হবে না?
দিয়ে এবারে তবে হ্যাঁ, কথায় কথা তোমার কিন্তু হেভি তারিফ করে লেগেছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে বোন করেছিল আলু পোস্ত, ডাল, ডিমের মামলেট।
ও তো যদি ইমোশনালি মেয়ে ছেলে,
হ্যাঁ, সঞ্জয়ের তো একদম কি বলবো আর।
আচ্ছা,
তুমি ছেড়ে দাও, ওটা কোনো কথা।
আর আর কালকেও মাংস করেছিল, সে মাংস ছিল, সে মাংস একটু করে খেলাম।
দিয়ে আমি জানতাম, দিয়ে এবারে বলছে দেখ,
তো খাওয়া দাওয়া হয়ে গেল। আমি ফোনটা মানে সুইচ অফ করে দিয়েছিলাম, সেই জন্য মনে ছিল না যে ভিডিও করবো।
ওইটা এতটা ভুলে গেছি আমি সেটা কথা আমি বলেছি
খাওয়ার সময় ভেবেছিলাম ভিডিও করবো, দিয়ে ফোনটা সুইচ অফ করে দিয়েছিলাম, দিয়ে সেই জন্য ভিডিও করতে পারিনি।
যেটা মনে রাখা আমি মনে রেখেছি, তুমি ভুলে গেছি
প্রথমে চারজন খেয়েছে, এই যে এই দুই ভাই খেয়েছে আর ওই দুই ভাইরা ভাই খেয়েছে, আর তারপরে আমি আর বোন খেলাম।
এবারে পুরো লেগেছে। এবার আমি জানতাম এরকম হবে, কিন্তু ও আমাকে বলছে তুমি তো অনেস্টলি বলবি সবসময়।
দিয়ে এই খাওয়া দাওয়া করে একটু একটু ছাদে এসে বসলাম।
আমি বললাম হ্যাঁ আমি তো অনেস্টলি বলি, আমি তোমাকে ডিসঅনেস্টলি আমি কি কি মতো বলতে পারবো?
রোদ নেই, ওই আর কি একটু রোদে খুব নিচে কাঁপুনি দিচ্ছিল, স্নান করেছি তো, তাও চুলটা সেরকম ভিজায়নি, কারণ চুল শুকাবে না।
ভালো লাগলো না, রিডিং বেসড কোশ্চেন। ওদিকে হাইপোথেটিক্যাল কোশ্চেন করেছে।
আচ্ছা।
আমি বললাম তুমি হাইপোথেসিস মানে জানো?
তো এখন বাজছে
আমাদের একটা কোর্স কোর্স একটা জিনিস এসেছে ভাবলাম এই বছর স্ট্যাটিস্টিক্সটাতে,
তিনটে চব্বিশ, আর ওই সঞ্জয়া
কি এসেছে?
টেস্টিং অফ হাইপোথেসিস।
এখন ইয়ে করছে, শুয়েছে, ওরা কি মিটিং বসাবে, সবাইকে ডাকলো, ওই পিকনিক নিয়ে আর কি প্ল্যান ট্যান হবে।
আমাদের নাল হাইপোথেসিস ধরে নিতে হচ্ছে একটা, যেটাই আমাদের দেখতে হচ্ছে ওটা ওটা true or not, sorry ওটা ফলস অর not false.
আমাদের পিকনিকে কোনো মানে জোগাড়ই হচ্ছিলো না ক্যান্ডিডেট, এখন আবার এত জোগাড় হয়ে গেছে, বড় মা বড় মাকে ডেকেছে পিকনিকে ক্যান্ডিডেট জোগাড়ের
আমরা চেষ্টা করছি ওটাকে ফলস প্রুফ করা।
আচ্ছা not false বললে কিন্তু আমরা বলতে পারি যে ট্রু নয়,
জন্য, বড় মাকে ডেকেছে। কি অবস্থা, বড় মাকে নিয়ে যাতা।
ট্রু হবে, কিন্তু তুমি বুঝে যায় জিনিসটা ফলস তো নয়,
ফলস তো নয়,
আমাদের মানে আমরা এবারে গেছি
ওটা বোঝা যায় এবং সামহাও কিছু এক্সিস্টেন্স আছে,
এগুলো কোনো হাইপোথেসিস আছে তোমাদের?
মঙ্গলবারে গেছি আর বৃহস্পতিবারে এলাম।
তাহলে ওইটাই এরকম আছে।
এর মধ্যে মানে বড় মার দর্শন যে করতে পারবো সেরকম তো কোনো কল্পনাও করিনি।
হাইপোথেসিসটা কেমন, একটা কোনো কিছু প্রুফ কাজ করছে, করছি, সেই প্রুফটা দেখে একটা জায়গায় আমাদের একটা হাইপোথেসিস ধরতে হচ্ছে যে মিউ
বড় মার দর্শন করলাম, আর দর্শন করার পরেই মানে
হ্যাঁ
মিউ সমান হচ্ছে এই কেসটাতে আমাদের কাছে মিউ, ওইটা আমাকে ধরতে হচ্ছে।
চমৎকার একদম হাতে নাতে প্রমাণ পেয়েছি। আবার আজকেও তাই, আজকে আমি ঘর থেকে বেরোনোর সময়তেই বড় মার নাম নিয়ে বেরিয়েছিলাম।
এই হ্যাঁ, তুমি মিউটা কোত্থেকে লিখলে আমাকে বলতো? এটাতে কোত্থেকে পেলে মিউটা?
তা আজকে আমার গোটা রাস্তায় এক ফোঁটা শরীর খারাপ পর্যন্ত করেনি।
মিউটা কোত্থেকে পেলে?
হ্যাঁ, বলবো পরে বলবো, তুমি চেষ্টা করো আগে, তারপর বলবো।
খুব টেনশনে ছিলাম বাসে আসছি বলে। আমাদের তো ইন্টারসিটিতে আসার কথা ছিল বিকেলবেলায়, মানে রাত সাড়ে নটায় ঢুকতাম।
সচেষ্ট হও।
কিন্তু এমার্জেন্সি আমাদেরকে চলে আসতে হলো, বাসে করেই আসতে হলো।
আমি বলবো আমি বলবো সবসময় বলে দেবো আমি, সেটা বিশ্বাস রাখো, তুমি নিজে চেষ্টাটা করো।
তো আমার আমাকে নিয়েই সবার চিন্তা ছিল, কিন্তু আমার এক ফোঁটা শরীরটা খারাপ করেনি, বমি হওয়া তো দূরের কথা।
সে আমি ডেটিস পানা ইউজ করে দিতে পারি, মিউটা পেলে কোথা থেকে তুমি?
তো আর সঞ্জয়েরও পিকনিকে ক্যান্ডিডেট জোগাড় হচ্ছিল না, বাসের টাকা এর টাকা।
গুগল থেকে কপি করা যায় নাকি?
কি ব্যাপার
গুগল থেকে টেক্সট কপি করা যায়?
তো সময় নাকি কপি করবো বারবার আমি।
হেমা, এটা কি হলো? ও মাছিটা দেখ, ক্যামেরার এইখানে গিয়ে মাছিটা উঠছে আর পুরো কালো হয়ে যাচ্ছে। আমি বলছি, এ আবার কি রে, এমনি কেন হচ্ছে? ক্যামেরার সামনে গিয়ে মাছিটা পুরো ক্যামেরাটাকে ঢাকা দিয়ে দিয়েছে।
মনে করো তোমার কাছে সেটা ঠিকঠাক বোঝাচ্ছি, বারবার আমার কাছে মিউটা তোমাকে লিখতে হচ্ছে, আমি কি বারবার যাবো কি কপি
পিছন থেকে এসে বসে গেছিল,
হ্যাঁ
করবো?
পিছনে এসে বসে গেছিল।
আরে কপি করে কিবোর্ডে সেভ করে কপি।
উড়ছিল পিছনে না, এটা সেলফি ক্যামেরা তো সামনে উড়ছে ক্যামেরাটার সামনে গিয়ে।
না, ওটা তো অত সময় হয় না, তো হারিয়ে যেতে পারে।
আর আমি ভাবছি কি কি হলো, এরকম আড়াল হয়ে যাচ্ছে কেন, কালো হয়ে যাচ্ছে কেন, কি অবস্থা।
ওরা অ্যাকচুয়ালি মিয়াও বলে, আর আমি মিউ বলি।
দিয়ে কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, নিয়ে সঞ্জয়েরও পিকনিকের লোক জোগাড় মানে স্টুডেন্টরা জোগাড় হচ্ছিল না, এখন এত জোগাড় হয়ে গেছে যে ব্যাস।
আমরা যখন সায়েন্স আমাদের যদি কোনো ক্যাট পেট থাকে, সে একদিন একটা সময় মিউ বলতে শুরু করে,
বড় মাকে আমি বলছি কেন তুমিও কি বড় মাকে ডেকেছিলে?
কারণ আমরা মিউ জানি তো,
বলছে হ্যাঁ বড় মাকে ডেকেছিলাম।
মিউ মিউ।
তো বড়
চ্যানেলটা হেভি।
বড় মাকে ডাকাতে ওদিকে
মা আমাদের,
হ্যাঁ শুনেছি।
সোনারটা কনফার্ম হয়ে গেল নাকি?
হ্যাঁ
সোনারটা কনফার্ম ছিল না তো, জানাবো জানাবো চলছিল,
আমি মিউ থেকে পালিয়ে গেছি।
না কত তিরিশ জনও হচ্ছিল
এই গেছে
তুমি মিউ কোত্থেকে পেলে?
না, এখন পঞ্চাশ পেরিয়ে গেছে।
How did you find the mew?
যেদিন গেছে।
বাসে আসতে আসতেও ফোন আসছে, স্যার আমরা পিকনিক যাবো। বলছে কে বললো তোদেরকে?
Dude.
বলছে ঠিক আছে চল।
সেই মিউটা।
তো ছাদে বসে বসে আমি আর বোন একটু গল্প করছি, নানান গল্প হচ্ছে, তো যেমন ওই পিকনিক নিয়েই আলোচনা চলছে আর কি। যেহেতু একটা কোনো জিনিস মানে যখন আসবে আসবে এইটাই ভালো লাগে, পিকনিক পিকনিক পিকনিক। তারপরে যখন সেই জিনিসটা চলে যায় যে দিদির বাড়ি যাবো যাবো যাবো, কত একটা আনন্দ ছিল, দিদির বাড়ি ঘোরা হয়ে গেল।
হ্যাঁ, আসলে পরে বলে দেবো।
হ্যাঁ,
তো সেই রকমই আর কি।
কোন গানা করে দেবো?
আর ওদিকে দেখো দুই ভাইয়ের গল্প চলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে
এটা তো ভালো, একটা কি ফালতু অ্যাড এলো, মাথাটা
আগের বারে ডাঙ্কি কত সাফ করে নিয়ে যেতে হলো।
এক জায়গায়, তো আর আমার আর বোনের এদিকে গল্প চলছে,
সিনেমা দেখতে যায় না,
লোফার শাশুড়ি বেশি ভালো
আর বোন ওদিকে কাজও করছে, জামা
সবার মতন নয়।
লোফার দেখে।
কাপড়গুলো গুছাচ্ছে।
আর আর একটা আগে তো সে পিডাব্লিউ করতাম, পিডাব্লিউ তাহলে কি রিকমেন্ডেশন আবার পিডাব্লিউ আসছে আমার কাছে এখন ইউটিউবে ইলেভেন টু টুয়েলভের সময় বোধ হয়।
সিনেমা দেখতে যাবে সবাই মিলে যেতাম, ভালো লাগতো। আমি ওই জন্য বললাম যে তোর তোরা নিয়ে যাবি তাহলে বলবি, ওরা আবার একটু ভালো লাগছে তোরা।
হ্যাঁ,
দিয়ে আমি আরামে গান শুনছি, পুরো পড়ছি হেভি
অনলাইনে টিকিট কাটবো না, অনলাইনে টিকিটের দাম
अलग
অ্যাম্বিয়েন্স,
বেশি নেয়।
पांडे क्या आप
হেভি হেভি অ্যাম্বিয়েন্স।
অনলাইন কাটবে না তো, এসে কাটবে।
হুম,
ছটা পঞ্চাশ রয়েছে কালকে
अगर आप क्लास एट नाइन टेन
আর আরামে সাউন্ডটা মানে জোরে
টিকিট ডেট,
इलेवन।
আছে,
একটা সাড়ে এগারোটায়
হ্যাঁ
আর ওদের অ্যাডের সাউন্ড আরো বেশি জোর, মানে বাই ডিফল্ট জোর অনেক।
রয়েছে, একটা দুটো কত ডেট রয়েছে, আবার ছটা পঞ্চাশ রয়েছে, না রাত
হ্যাঁ,
হ্যালো বাচ্চু, আমার গান বেরিয়ে গেল,
দুটো না দুটো দুটো জানি না।
ছটা পঞ্চাশটাই ঠিক।
পেনটা লিখছি লিখতে লিখতে সরে গেল হট করে, গোটা খাতাটা দাগ পড়ে গেল।
ছটা পঞ্চাশটাই সবার ঠিক আছে।
ও
ওইটা জানালো
এত রাগ ধরেছিল না, আমি ইমিডিয়েটলি
এই ফুলগুলো তুলিস নি কেন, ঠাকুরকে দিতিস?
হ্যালো
আমি ইমিডিয়েটলি গেলাম, অ্যাডটা টিপে গেলাম অ্যাড সেন্টারে গিয়ে
কি ফুল এগুলো, রজনীগন্ধা নাকি?
কই
ওটা ব্লক করে দিলাম।
এই যে সাদা টগর।
অ্যাড সেন্টারে ব্লক করে দেয়
হ্যাঁ, আবার ব্লক, তবে গিয়ে শান্তি আমার।
যাই না, কি আমি দিই না। ও পুজো দিয়েছে, আমি পুজো দিয়ে দিয়েছি তো, ভালোই তো ফুল তুলে নিয়েছি।
হুম,
এগুলো রজনীগন্ধা কে বলবে?
অ্যাড সেন্টারে গিয়ে ব্লক করে আমি জানতাম না।
না রজনীগন্ধার মতো লাগছে,
ঠিক আছে করে দেবো পারলে।
কিছুই গন্ধ এমনি সাদা ফুল।
রজনীগন্ধা নয়।
বাপরে,
ছিল এটা অ্যাড আছে, এটা
হ্যাঁ।
রজনীগন্ধা লাগিয়েছিল, হয়ে গেছে মনে হচ্ছে।
তো সেই সঞ্জয়ের পিকনিকেরও ক্যান্ডিডেট
অটোমেটিক অ্যাড সেটে ঢুকে গেল।
হ্যাঁ, মানে একটা ক্লিক করে ঢুকতে হবে।
জোগাড় হয়ে গেছে, মোটামুটি বাস ভর্তি।
এরপর হচ্ছে এটাকে রিটার্গেট করা যেতে পারে, ব্লগের আসছে না কেন?
আর আমাকে পিকনিকে নিয়ে যাবে বলে তো সেই বগল দাবা করে নিয়ে গেল দিদির বাড়ি, বগল দাবা করে নিয়ে চলে এলো।
আচ্ছা, এটা তো এমনি লেখা অ্যাড আসছে, যখন ভিডিও আসবে তখন থেকে ওটাতে করা যাবে।
আর ছেলেটারও তো শরীরটা যখন তখন খারাপ হয়ে যায়, আমারও চিন্তা থাকতো, ও যদি একা পিকনিক যেত আমারও চিন্তা থাকতো।
এটাকে ব্লক করে দেবো, ব্যাস হয়ে গেল। ও আর
তো চলো, এই তো হচ্ছে ব্যাপার। আমরা ওই পাঁচটা টাচটার সময় বাড়ি চলে যাব,
আর কি সুন্দর এডিট করেছে না ও, নামও বলিউড এএসএমআর। আহ আমি কি
দিয়ে রাতে দেখি কি করি, রুটি ফুটি করে নেবো, রুটি তরকারি করে নেবো রাত্রে।
এডিট করলে বোঝা যাবে যে এটা পুরো বৃষ্টি হচ্ছে একটা সুন্দর, আর অন্য রুমে গানটা চলছে মনে করো, মানে তুমি মনে করো একটা সুন্দর পরিবেশ, পুরো বাইরে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, গরমে মোটামুটি গরমের দিন এটা, মোটামুটি গরম,
ভাত করতে গেলে আবার ঝামেলা, দুধকে ফোন করে দিতে হবে। উষাকে বলেছি কালকে সাতাশ তারিখে তুমি আসবে, দেখে যাবে, যদি দেখো তালা মারা তখন আবার আঠাশ তারিখে ফাইনাল জানবে।
টেম্পারেচার।
তার মধ্যে কোনো একটা ভালো টেম্পারেচার, মানে সেই
যাক, এটা আর করতে হবে না, ও সাতাশ তারিখেই এসে কালকে সকালে
এরকম টাইপের
কুড়ি
আসবে।
টেম্পারেচার, হ্যাঁ, কুড়ি ডিগ্রি।
কুড়ি কুড়ি ডিগ্রি ওরকম টেম্পারেচার, কুড়ি ডিগ্রি সুন্দর হচ্ছে।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ আর বেশি টানতে গেলে আমি ভুলেই যাব তখন ব্লগ শেষ করতে।
তুমি একটা ঘরে বসে আছো, মনে করো মানে একটা পড়াশোনা এই মুহূর্তে চাপ নেই কোনো, পড়াশোনা হয়ে গেছে,
কাল থেকে হচ্ছে নাকি?
হ্যাঁ,
কাল থেকে হচ্ছে?
তবে অন্য ঘরে কাজে ব্যস্ত আছো, তুমি এখন বা ধরো তুমি কোনো রুমে থাকছো, চুপচাপ বসে আছো, ভাবছো একটা কিছু নিয়ে জীবনে,
কাল থেকে না, এটা আজকেই করেছি, আজকে রাস্তারটাই শুধু, কালকেরটা কালকে শেষ করে দিয়েছি।
আচ্ছা,
হুম, ওই ভুলেই যাবো লাস্টে, কাজে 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 কাজে।
বা কোনো গল্প শুনতে শুরু করলে, বা ধরো কোনো কোনো প্ল্যান আছে
ছেড়েছিস?
হ্যাঁ,
পার্সোনাল যে এই ঘুরতে যাওয়া করবো, মানে কিছু
ছেড়েছিস?
কালকেরটা না, কালকেরটা এখনো ছাড়া এডিটই হয়নি, শুধু ভিডিও বানিয়ে বানিয়ে
একটা প্ল্যান আছে, নন একাডেমিক কিছু তুমি কাজ করছো সেই মুহূর্তে, আর খুব একটা ব্যস্ত নেই,
আমি তো
রেখে দিয়েছি।
বসে আছো বা শুয়ে আছো, গল্প পড়ছো,
সকাল থেকে অনেকবার খুললাম, তবে দেখতে পাইনি।
হুম, কালকেই তো ছেড়েছি একটা।
শান্ত, কারেন্ট নেই,
কালকে তো সেটা এইখানে হচ্ছিল রবিবার।
হুম,
আরে বাবা রে, এটা
আলাদা আলাদা মোমেন্ট যে কারেন্ট নেই।
হ্যাঁ, তারপরে যা দাঁড়া, তার আর একটা আছে এখনো, দুখানা তিনখানা
গরমকালে কারেন্ট নাই,
আরে
আছে।
তখনই আমি দেখি কেউ
একদিন মাত্র দেবো তবে।
আরে টেম্পারেচার তো বললাম উনিশ ডিগ্রি,
লাইক দেয় না। ও বাবা, কখন ছেড়েছে, দু ঘন্টা
উনিশ ডিগ্রি।
এতটা তো হওয়ার দরকার নেই
হয়ে গেছে, কেউ একটা
হ্যাঁ,
সেই মুহূর্তে।
লাইক দেয় না।
দিদি দিদি লাইকটা একদম চল্লিশ
তো
তো সন্ধ্যাবেলা কম হবে না?
মিনিট, দিদি কুড়ি মিনিটের মধ্যে ব্লগটা দেখেছে। দিদি বলছে দেখ লাইক দিলাম, অথচ জিরো লাইক কেন দেখাই
আরে না, সন্ধ্যাবেলা আগে তো সন্ধ্যাবেলা ঢুকতে বিকেলের
লাইক
বলতো?
টাইমটা ধরো এই
জিরো লাইক আমারও দেখায়।
বিকেল টাইমটা এরকম টাইম,
হ্যাঁ,
ট্রানজিশনটা চারটা থেকে ছটা, তখন
এরকম
আমি
নিয়ে আবার যদি
টাইপের
বলছি তুই
আমি,
টাইম
তখন তো অন্ধকার থাকে
বেরো,
না আমি ইউটিউব থেকে
মোটামুটি লাগবে,
ছাদে বসে ইচ্ছে
বেরিয়ে যাবো, কাজ
মেঘের মেঘের জন্য
হ্যাঁ
করবো, নিয়ে আবার যাই তোর ইয়েতে যাই,
তুমি রুমটাতে বসে আছো, এরকম সুন্দর
হ্যাঁ, আমি
হ্যাঁ,
তখন
অন্ধকার, পুরো সুন্দর
বললাম বেরো, বেরিয়ে আবার ঢোক, তখন দেখবি লাইক,
দেখছি আবার লাইক, তখন আবার লাইক দেয়।
একটা সুন্দর একটা সুন্দর অ্যাম্বিয়েন্স।
ওরকম লাগে।
ওটা মনে হচ্ছে নেটের প্রবলেম।
এই মুহূর্তে মনে করো ঠিক পাশের রুমটা থেকে গানটা চলছে,
হ্যাঁ,
হুম,
কিকের গান, দারুণ গান, একটা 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 হলও ক্রিয়েট হচ্ছে,
তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আহ সেম
লাইক লাইক করতে কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না, ওগুলো করে দিও একটু। কমেন্ট ইচ্ছা হলে করো, না হলে করো না।
দারুণ এটা।
চলো,
ইচ্ছা না গেলে করতে হবে,
তা কী করবে, অনিচ্ছা কিন্তু আমি সবাইকে জোর করতে পারি যে কমেন্ট করতেই হবে?
ওটাই হচ্ছে কথা। You have to use psychology.
চলো টাটা। ওই যে বই বই বলছি, বোন এখন জামা কাপড়গুলো তুললো, তুলে সব গুছিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে।
একটুখানি এইটা আমাকে জোরে লাগবে, এই ফ্যানটাকে তোমাকে অ্যাম্বিয়েন্সটা ভাবতে হবে কিন্তু,
একজন কমেন্ট করেছিল, ডিলিট করে দিয়েছিস নাকি?
আর এখানে এই যে দু ভাইয়ের গল্প চলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
অ্যাম্বিয়েন্সটা ভালো করে বুঝতে হবে, আমি আলাদা হয়ে যাবে।